আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হাইব্রিড জাতের বারি টু পটল। দেখেন কি পরিমাণ বারি টু জাতের পটল ধরে, সেটা চোখে না দেখলে আসলেও বিশ্বাস করতে পারবেন না। পটল আর পটল, এক বিঘা জমি অর্থাৎ 33% জমি যদি পটল চাষাবাদ করেন, প্রতি সপ্তাহে 15 মণ 16 মণ করে পটল উৎপাদন করতে পারবেন। কারণ এটা দেখা যায় পটলের বাজারও খুবই ভালো, 1500 1600 2000 টাকা মণ পটল বিক্রি করা যায়। দেখেন পটল আর পটল, এটা এত পরিমাণ ধরে অন্যান্য পটলের সাথে এ যাবৎ যত পটল আছে তার সাথে সর্বোচ্চ ফলনশীল পটল হচ্ছে বারি টু জাতের পটল। আর এই পটলের রোপণ করার সময় আপনার হচ্ছে কার্তিক মাস, কার্তিক মাসে যদি রোপণ করেন তাহলে আগাম হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পুরা 5 মাস পটল রোপণ করতে পারবেন, মানে পটলের চারা রোপণ করতে পারবেন। আর পরবর্তী টাইম থেকে আপনারা রোপণ করতে পারবেন হচ্ছে চারা। প্রথমে আমরা লতা সেল দিয়ে থাকি, তারপরে আমরা চারা বিক্রি করে থাকি এই জাতের পটলের। আমরা মূলত পটলের লতা থেকে চারা তৈরি করি। এটা লাগাতে হবে লাইনে এক হাত পর পর দুইটা করে লতা, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। এই যে মাচাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাচা করা, এই মাচাতে 4 হাত মাচা করা আছে, 2 হাত উচ্চতা। তাহলে এরকম মাচা করলে আপনাদের খুব সুবিধা হবে, পটল ওঠানোর জন্য, সার ওষুধ দেওয়ার জন্য খুবই সুবিধা হবে। আর লাইনে লাগাইতে হবে এক হাত পর পর দুইটা করে লতা, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। যেমন গাছ হবে তেমন ফল হবে। আর আপনারা যদি চারা রোপণ করতে চান সেক্ষেত্রে লাগাবেন হচ্ছে 2 হাত পর পর একটা করে চারা, এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এই পটলের চারা এবং লতা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আমাদের লম্বা জাতের পটলের লতা আপনারা আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।